হচ্ছে গিরগিটির মতো। এরা রাসূলুল্লাহর জামানায় এদের নাম ছিল মুনাফিক। এরপরে চিন্তা করলো মুনাফিক পরিচয় মানুষ আমাদেরকে থুতু নিক্ষেপ করবে, নাম পরিবর্তন করতে হবে। নাম পরিবর্তন করে দিয়েছে খারেজি, খারেজির পরে নাম পরিবর্তন করে দিয়েছে রাফেজি, রাফেজির পরে নাম পরিবর্তন করে দিয়েছে ওহাবি, ওহাবির পরে নাম পরিবর্তন করে দিয়েছে এরপরে তাবলিগি, তাবলিগের পরে নাম পরিবর্তন করে বর্তমান নাম দিয়েছে তৌহিদি জনতা।
শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাগের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
জামাত ক্ষমতায় আসবে, নো, জামাত ক্ষমতায় আছে। আপনারা যদি বলেন কসম করেন, আমি কসম করতে পারবো। আমি এটা কোরআন থেকে দেখি, আমি এটা কোরআন থেকে দেখি, এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবির, আমি তো শিবিরের ওস্তাদ।
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
54 বছরের প্রতিশোধ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
শেয়ার করে দিবেন।
কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। সোজা কথা, সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে থাকবে না। কারণ এদেশে দুইটা ইসলামী দলই আছে একমাত্র হক পথে, সেটা হচ্ছে চরমোনাই আর জামাত। কেউ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না। সুতরাং ডিসিশন আপনারা, আপনারা কি জান্নাতে যেতে চান? তাহলে জামাত আর চরমোনাইকে ভোট দিতে হবে।
বাউল শিল্পী আবুল সরকার, তার নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনাটি ঝুঁকিপূর্ণ, কারণ আলোচনাটি তৌহিদি জনতা, তথাকথিত তৌহিদি জনতার বিরুদ্ধে যাচ্ছে। এই তৌহিদি জনতার বিরুদ্ধে কথা বলা বা তাদের কোনো অ্যাক্টিভিটি নিয়ে সমালোচনা করা খুবই ঝুঁকিপূর্ণ। বাট ঝুঁকি আছে বলে বসেও তো থাকা যায় না চুপ করে, কথা তো বলতেই হবে, তাই ঝুঁকি নিয়েই কথা বলছি। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাউল শিল্পী এই আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? তার বিরুদ্ধে এই তৌহিদি জনতার ব্যানারের পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে যে আবুল সরকার ইসলাম ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন।
তিনি সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলেছেন। আচ্ছা, চলুন আগে এই বাউল শিল্পী আবুল সরকারের বক্তব্য বা তার কথা একটু শুনে আসি।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এই বাউল শিল্পী আবুল সরকারের এই কথা দিয়ে প্রাথমিকভাবে মনে হয় যে তিনি ধর্মের প্রতি আঘাত এনেছেন বা সৃষ্টিকর্তাকে কটাক্ষ করেছেন, বাট তার এই বক্তব্য বিস্তারিত বুঝতে হলে আমাদের আগে জানতে হবে পালাগান কি। কারণ এই বাউল শিল্পী আবুল সরকার পালাগান করে থাকেন, তিনি একজন পালাকার। দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে অনেকেই পালাগান সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। আমি যতটুকু জানি সেই জ্ঞান থেকে একটু বোঝানোর চেষ্টা করছি। পালাগানটি হয়ে থাকে ধর্মের বিভিন্ন তত্ত্ব নিয়ে, ধর্মের গুরু রহস্য নিয়ে, ধর্মের বিভিন্ন তাত্ত্বিক আলোচনা হয়ে থাকে। যদিও এটা গানের অনুষ্ঠান, বাট গান হয়ে থাকে ধর্মের তত্ত্ব নিয়ে। এই পালাগানের অনুষ্ঠানে শিল্পীরা দুটো ভাগে বিভক্ত থাকে। তারা বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে এই ধর্মের বিভিন্ন তাত্ত্বিক আলোচনাগুলো এক পক্ষের শিল্পীরা অপর পক্ষের শিল্পীর প্রতি কোশ্চেন ছুড়ে দেয় এবং অপর পক্ষের শিল্পী আবার সেটি গানের সুরে সুরে বাদ্যযন্ত্রের তালে সেই প্রশ্নের উত্তর দেন। ধর্মের তত্ত্বের মধ্যে থেকেই তারা এক ধরনের ডিবেট বা বিতর্কমূলক একটা গানের অনুষ্ঠান বলা যায়। পালাগানটা কিন্তু আসল কনসেপ্ট এটা।
তো এই পালা গানে এক পক্ষের শিল্পীরা যখন অপর পক্ষের শিল্পীকে বিভিন্ন ধর্মের তত্ত্ব নিয়ে কোশ্চেন করেন, তার মানে এই না যে তিনি এই চিন্তা লালন করেন বা এটা বিশ্বাস করেন বা এটা তার কথা, তার উক্তি, বরং তিনি জানতে চান অপর পক্ষের শিল্পীর কাছে যে অপর পক্ষের শিল্পী এই বিষয়টা জানে কিনা বা এই প্রশ্নের মাইর প্যাচ তিনি কতটা সুন্দর সাবলীলভাবে গানের সুরে সুরে উপস্থাপন করতে পারেন। কারণ এই দুই শ্রেণীতে বিভক্ত হওয়া শিল্পীরা ব্যতীত অডিয়েন্সে অনেক দর্শক শ্রোতা থাকে, তাদের মধ্যে এই ধর্মের গুরু রহস্য বা ধর্মের এই তত্ত্বগুলো নিয়ে তারা ডিবেটমূলক আলোচনা করে, আমি মনে হয় বোঝাতে পেরেছি। আর তারই একটা অংশ ছিল এই আবুল সরকারের বক্তব্যটা। তিনি অপর পক্ষের শিল্পীকে প্রশ্ন করছিলেন। যাই হোক, তো এখানে এই তথাকথিত তৌহিদি জনতারা ধর্মের অনুভূতিতে আঘাত খুঁজে পেয়েছেন, সৃষ্টিকর্তাকে কটাক্ষ করা তারা এখান থেকে খুঁজে পেয়েছেন। বেশ ভালো। প্রাথমিকভাবে আমি ধরে নিচ্ছি যে তৌহিদি জনতারা তাদের দায়িত্বই হলো তৌহিদ প্রতিষ্ঠা করা, ঈমান আকীদা রক্ষা করা। তাই তারা যেখানে যখনই, সেটা পালা গানে হোক, সেটা রাজনীতির মাঠে হোক, সেটা গানের নামে হোক, সেটা গজলের নামে হোক, যদি ধর্মের প্রতি ধর্মের অনুভূতিতে আঘাত আসে বা ধর্মের দৃষ্টিতে শিরক করা, কুফরি করার মতো কোনো কাজ কাম হয়, তারা সেখানে ভেটো দিবে, বাধা দিবে। আমি মেনে নিলাম তাদের কথা। কিন্তু এই যে তৌহিদি জনতা, তারা কি এই কাজটা করে? দেশের যত জায়গায় ধর্মকে ব্যবহার করা হচ্ছে, ধর্ম নিয়ে অপব্যাখ্যা করা হচ্ছে, ধর্মের অপব্যবহার করা হচ্ছে, সব জায়গায় কি তারা তাদের প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে তারা দাঁড়ায়? আমি এই পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই। আর এই জন্যই বলতে চাই যে এই তৌহিদি জনতারা কি আসলেই তৌহিদি জনতা, না তথাকথিত তৌহিদি জনতা? তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে তারা ভিন্ন কোনো উদ্দেশ্য হাসিল করতে চায় কিনা, ভিন্ন কোনো চাল চালানো হচ্ছে কিনা তৌহিদি জনতার নামে। কারণ 2024-এর অভ্যুত্থানের পর আমরা দেখেছি এই তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে শত শত মাজার ভাঙ্গা হয়েছে, মাজারে হামলা চালানো হয়েছে, মাজার লুটপাট করা হয়েছে।
মসজিদে আগুন লাগে যাচ্ছে তো, মসজিদে যাচ্ছে। এ ভাই, মসজিদে আগুন লাগে যাচ্ছে তো। এ ভাই, মসজিদে আগুন লাগে যাচ্ছে, ফায়ার সার্ভিসে কল দেন। যাবে না, ফয়সাল ভাই আসেনি।
এই তৌহিদি জনতার ব্যানার ব্যবহার করে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে নৃত্য করতে দেখা গেছে, আল্লাহু আকবার স্লোগান দিয়ে, ধ্বনি দিয়ে।
নুরাল পাগলের লাশ গোয়ালন্দ বাস স্ট্যান্ড পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তারা এই লাশ দিয়ে আর কখনো বাধা তৈরি করতে না পারে।
এই তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন গানের অনুষ্ঠান, কনসার্টের অনুষ্ঠান বন্ধ করে দিতে দেখা গেছে। এই তৌহিদি জনতার ব্যানারে নাট্যচর্চা, থিয়েটার বা নাটক বন্ধ করে দেয়া হয়েছে। এই তৌহিদি জনতার ব্যানারে অনেক কিছু তারা করেছে, যেই সেক্টরগুলোতে তারা দেখিয়েছে যে এগুলো ধর্মের অপব্যবহার বা ধর্মের নামে শিরক করা হচ্ছে বা ধর্মের নামে কুফরি করা হচ্ছে। মাজারে ধর্মের নামে শিরক করা হয়, তাই তারা মাজার ভেঙে দিয়েছে। নুরাল পাগলার লাশকে কেন্দ্র করে সেখানে একটা মাজার তৈরি হতে যাচ্ছিল, সেখানে ভবিষ্যতে শিরক হতে পারে, তাই সেখানে তারা লাশ উঠিয়ে আগুনে পুরানোর মতো এই বীভৎস চিত্র দেখিয়েছে। গানের অনুষ্ঠান বন্ধ করে দিচ্ছে তারা। নারীরা ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে, সেটা খেলতে পারবে না, সেটা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে বা ধর্মের বিরুদ্ধে যায়, তাই তারা সেখানে সরব হচ্ছে। ভালো, সব মেনে নিলাম। তাহলে এই সেক্টরগুলোতে তারা ধর্মবিরোধী কাজ খুঁজে পায়, এই সেক্টরগুলোতে তারা শিরক খুঁজে পায়, এই সেক্টরগুলোতে তারা কুফরি খুঁজে পায়। তাহলে ধর্মের নামে যখন এই কাজগুলো হয়,
বলেন, শুরু থেকে বলেন, আপনার নাম কি?
নাম শরীফুল ইসলাম।
বড় করে বলেন।
শরীফুল ইসলাম।
হ্যাঁ, আপনি লেখাপড়া কোথায় করছেন?
ঢাকাতে করছি।
হ্যাঁ, কোন মাদ্রাসার নাম বলেন?
ঢাকাতে।
জামিয়া আরাবিয়া।
হ্যাঁ,
জামিয়া আরাবিয়া।
জামিয়া আরাবিয়া। এটা কি কওমি লাইনের?
জি।
হ্যাঁ, বড় করে বলেন।
জি। জি।
এখন আপনি কি করছেন, কি আকাশ করছেন বলেন?
আমি বলাৎকার করছি।
বুঝি নাই।
বলাৎকার করছি।
কাকে বলাৎকার করছেন?
আমার স্টুডেন্ট।
হ্যাঁ, আপনার স্টুডেন্ট।
আমার স্টুডেন্ট। জি, ছাত্র।
আপনি কোথায় শিক্ষকতা করেন?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কি?
দাওয়াতুল কোরআন মাদ্রাসা।
কোথায়?
তখন তারা কুফরি খুঁজে পায় না। ধর্মকে ব্যবহার করে যখন এই ধরনের বক্তব্য দেওয়া হয়
যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নাই।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মুহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব।
নির্বাচন করা। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার চাইতে আপনি মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করা সব ফরজের বড় ফরজ।
তখন তৌহিদি জনতা আপনারা কুফরি খুঁজে পান না। ধর্মের নামে যখন এই বক্তব্য দেওয়া হয়,
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান।
তৌহিদি জনতারা তখন আপনারা কোথায় থাকেন? ধর্মের নাম ব্যবহার করে যখন এই ধরনের বক্তব্য দেওয়া হয়,
মনে করেন বাংলাদেশ থেকে আমরা গেলাম, সব দল, সব হুজুরেরা, সব মুরিদেরা, সব পীরেরা। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম যে রসুল, আমাদের বাংলাদেশে তো একটা নির্বাচন টির্বাচন হইতেছে সামনে, এখন আপনি আমরা কোন দলে ভোট দিলে ভালো হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাত্তাবিউ সিওয়াদ আল আজম, এই চরমনাই, ওই সরসিনা, ও মোকামিয়ার পীর সাহেব, তোমরা তো সবাই আসছো, ধন্যবাদ, খেজুর টেজুর খাও, আমার এখানে গাওয়া টাওয়া খাইয়ে টাইয়ে যাও, থাকো মেহমানদারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই দলটি ইসলামী হুকুমাত কায়েমে এগিয়ে আছে তোমরা সবাই সেই দলকে বিজয় দিবে, আর যদি এটা না করো তাহলে মনে রাখবা তুমি জাহান্নামে যাবে। একদিকে আল্লাহর কথা আর একদিকে নবীর কথা।
তখন তৌহিদি জনতার এই ঈমান আকীদা রক্ষা করার হিম্মত, এই ইশকের জ্বালা কোথায় থাকে? দর্শক শ্রোতা, এই জন্যই আমি বলেছিলাম যে এই তৌহিদি জনতা কি আসলে কোনো ঈমান আকীদা রক্ষা কমিটি রক্ষা করা বা ইসলামকে রক্ষা করা, ইসলামকে প্রতিষ্ঠা করাই তাদের মূল উদ্দেশ্য, না তাদের উদ্দেশ্যটা অন্য কিছু? হ্যাঁ, তাদের উদ্দেশ্যটা আসলে অন্য কিছু। বাংলাদেশের শিল্প সংস্কৃতি, বাংলাদেশের কৃষ্টি কালচার ধ্বংস করে দেওয়ার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে এবং তারা তৌহিদি জনতার ব্যানারে, ঈমান আকীদা রক্ষাকারী কমিটির ব্যানারে, এই ব্যানারে ওই ব্যানারে তারা একের পর এক তাদের কাজ নীরবে নিভৃতে চালিয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে পূর্বেও আমি কথা বলেছিলাম। তাদের চাপের ফলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল, সরকার সেখান থেকে পিছু হটেছে, সেটা আমরা দেখেছি।
আমাদেরকে নিয়ে সেই জায়গায় আবার কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে আপনার গানের শিক্ষক প্রদান করতে চান, গলা টেনে ছিঁড়ে ফেলবো।
তার মানে গান বাজনা তাদের দৃষ্টিতে হারাম। তাহলে তৌহিদি জনতার কাছে প্রশ্ন, কাওয়ালি গানে নামে কারা যেন গান করে? 24-এর অভ্যুত্থানের পরে তো বাংলাদেশে খুব ভালোভাবে প্রচার প্রসার হচ্ছে কাওয়ালি গান নিয়ে। তো কাওয়ালি গানে মনে হয় সঙ্গীত থাকে না, মিউজিক থাকে না, তখন সেটা জায়েজ হয়ে যায়, আরাম লাগে তখন, তাই না? আর কনসার্টে গিয়ে শিল্পীরা যখন গান গায় তখন সেটা হারাম হয়ে যায়। মাজারে শিরক হয়, আর রাজনীতির মাঠে এসে নেতারা যখন ধর্মকে ব্যবহার করে উল্টা পাল্টা কথা বলে তখন তারা শিরক খুঁজে পায় না। আপনারা তখন শিরক খুঁজে পান না।
মাজারে অনেক কিছু হয় যেটা ধর্মবিরোধী, বা এই বাউল শিল্পীরা যা বলে, লালন শিল্পীরা যা বলে, রবীন্দ্র গানের মধ্যে, নজরুল সঙ্গীতের মধ্যে যা বলে, এই সব কিছুর মধ্যে আপনারা হারাম খুঁজে পান। আর আপনাদের নেতারা যখন এই ধরনের কথাগুলো বলে, রাজনীতির মাঠে এসে ধর্মকে অপব্যবহার করে, তখন সেগুলোর মধ্যে হারাম খুঁজে পান না, তখন সেগুলোর ভিতরে আরাম খুঁজে পান, তাই তো? হ্যাঁ দর্শক শ্রোতা, এটাই হলো তৌহিদি জনতার নামে এই তথাকথিত তৌহিদি জনতার ব্যানারের ভিতরের আসল চরিত্র।